আমি Tara Sadhika Ananya Di, আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে একটা নতুন টপিকস নিয়ে বলবো। সেটা হলো কি জানেন, আমরা যে বারে জন্মগ্রহণ করেছি সেই বারে কোন চিহ্ন এবং কোন সংখ্যা এবং কোন রং আপনাদের জন্য ভালো, তাহলে শুনুন। প্রথমে হলো সোমবার দিন যদি আপনার জন্ম হয় তাহলে কিন্তু উদীয়মান সূর্য, আর রং হলো কি, রংটা হবে সাদা, আর নাম্বারটা হবে 2। আর যাদের নাকি মঙ্গলবার জন্মদিন তাদের রংটা হবে কি, তাদের রংটা হবে লাল, আর তাদের সংখ্যা হবে কি 9, আর তাদের চিহ্ন হবে কি ত্রিশূল। আবার যাদের নাকি বুধবার দিন জন্ম তারিখ তাদের কি হবে জন্মদিন, তাদের হবে তোমার স্বস্তিক চিহ্ন, আর সবুজ রং শুভ, আর 5 সংখ্যা তাদের জন্য ভীষণ শুভ। আর যাদের নাকি বৃহস্পতিবার জন্মদিন তাদের কি হবে বলুন তো? তাদের হবে হলুদ কিংবা সাদা রং শুভ হবে, আর তাদের জন্য খাড়া চিহ্ন শুভ। এই রঙগুলো ব্যবহার করে তাহলে শুভ ফল পাবে। যাদের নাকি শুক্রবার জন্মদিন তাদের জন্য কি রং শুভ বলুন তো? সাদা রং শুভ, ঘিয়ে রং শুভ, এই রঙগুলো তাদের জন্য শুভ। এবং তাদের সংখ্যা হলো কত বলেন তো? 6। আর তাদের জন্য শুভ চিহ্ন হলো ওম। আবার যাদের নাকি শনিবার জন্মদিন তাদের জন্য শুভ সংখ্যা হলো 8, আর তাদের রং হলো নীল বা কালো, এবং তাদের জন্য শঙ্খ চিহ্ন শুভ। আর যাদের নাকি রবিবার জন্মদিন তাদের জন্য পিঙ্ক কালার শুভ, এবং তাদের সংখ্যা হলো 1, এবং তাদের শুভ চিহ্ন হলো কি বলুন তো? শুভ চিহ্ন হলো পদ্ম। এইবার আপনারা যদি এই সংখ্যা, এই চিহ্নগুলো ব্যবহার করেন, যারা নাকি ধরুন আপনার বাড়ির সামনে আপনি একটা এই চিহ্ন দরজায় দিলেন, মেন গেটে আপনি এই চিহ্নটা দিতে পারেন। আর কি পারেন? আর আপনি একটা লকেট করে করতে পারেন, ছেলেরা ব্রেসলেট করে পড়তে পারেন। আবার যারা কিনা ধরুন প্যাড ইউজ করেন, যেমন ডাক্তাররা করেন, বিভিন্ন ক্ষেত্রে প্যাড বা কার্ড ইউজ করেন, ব্যবসার ক্ষেত্রে এক একজনের তো কার্ড ইউজ করতে হয়, তারা তখন এই চিহ্নটি ইউজ করবেন। তাহলে দেখবেন আপনাদের দারুণ, আমার পরীক্ষিত এবং প্রমাণিত, আমি দেখেছি তারা কিন্তু ভীষণ উন্নতি করেছে তাদের জীবনে। কাজেই আপনারাও আপনাদের জীবনে উন্নতি করুন। শুধু চিহ্ন তো দেবেনই, রং তো দেবেনই, নাম্বারও তো দেবেন, কিন্তু দেখুন এই নাম্বার আপনারা কি করতে পারেন, এই রং আপনারা ড্রেসও পরতে পারেন ইচ্ছে করলে, আবার এই রঙের সুতোও আপনারা হাতে বাঁধতে পারেন। যদি আপনারা এই রঙের সুতো বাঁধতে পারেন বা এই রঙের ড্রেস পরতে পারেন এবং এইগুলো যদি করতে পারেন, এতেও কিন্তু ভালো থাকবেন। এবং যে কোনো কাজে যদি আপনারা এই সংখ্যাগুলো ব্যবহার করতে পারেন, ধরুন আপনি কাউকে টাকা ধার দিচ্ছেন, তাহলে আপনি এই সংখ্যাটি ব্যবহার করুন, হ্যাঁ, এইগুলো করলেও ভালো হবে। আবার যারা ধরুন সোমবারে জন্ম, তাদের যে দিকটা হবে উত্তর দিক, তাদের জন্য ভালো হবে। আবার মঙ্গলবার যাদের জন্ম, তাদের জন্য কিন্তু দক্ষিণ দিকটা ভালো হবে কোনো কাজ করার পক্ষে। আবার যাদের নাকি কর্কট লগ্ন, তাদের জন্য উত্তর দিকটা ভালো হবে। আবার যাদের মিথুন লগ্ন, তাদের জন্য কিন্তু উত্তর পূর্ব দিকটা। আর যাদের নাকি ধরুন ধনু লগ্ন ধনু রাশি, তাদের জন্য কিন্তু উত্তর এবং পশ্চিম দিক ভালো হবে। এবং যাদের নাকি আপনি দেখবেন যে তুলা রাশি তুলা লগ্ন, তাদের কিন্তু দক্ষিণ দিকটা তাদের জন্য ভালো হবে। আবার যাদের নাকি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, তাদের জন্য ধনু দক্ষিণ দিকটা ভালো হবে। আর যাদের সিংহ লগ্ন সিংহ রাশি, তাদের জন্য পূর্ব দিকটা ভালো হবে। আবার যাদের নাকি ধরুন মকর লগ্ন মকর রাশি, তার জন্য পশ্চিম দিকটা ভালো হবে। এবং যার নাকি কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, তার জন্য পশ্চিম দিকটা ভালো হবে। আবার যার মীন লগ্ন মীন রাশি, তার জন্য কিন্তু পশ্চিম দিকটা ভালো হবে। যদি আপনারা এইভাবে কাজ করতে পারেন, মেনে চলতে পারেন, দেখবেন আপনাদের উন্নতিটা চচ্চর করে হয়ে গেছে। এবং যারা নাকি আমার এই প্রোগ্রামটি দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপে প্রেস করে দিন। সবাই ভালো থাকুন, নমস্কার।